আস্তে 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 আইদর দে।
এই মাছ ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে তরতরা রান্না করলে অনেক ভালো লাগবে খাইতে।
সব দেশি প্রজাতির মাছ। আর দাদু এখানে বসে বসে নির্দেশনা দিতেছে কিভাবে কি করতে হবে।
তো আমাদের মাছ বাগ করা শেষ, তো আমি পেয়েছি বাগিয়ে এগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার শাশুড়িও চলে আসলো, তো আমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়িকে নিয়ে আসলাম এই বাড়িতে। আয়দামণি আবার ওর দাদুর কাছে যাইতে চায় না, আমার শ্বশুর বেড়াইতেছে আমার ননদের বাসায়। যে এই যে আয়দামণি দাদুমণিকে দেখলে কান্না করে, তো আলি যাওয়া দেখছি আম্মারে দেখলে কান্না করে, আর আয়দা কান্না করে দাদুরে দেখলে। আমার শাশুড়ি এত চেষ্টা করতেছে তো আয়দার খুলে নিতে পারেন। এই যে আয়দামণি সুন্দর একটা ড্রেস পরেছে, এই যে আয়দামণি সুন্দর একটা ড্রেস পরেছে, আর ও অনেক দুষ্ট, অনেক খুশি আয়দামণি বাড়িতে এসে অনেক খুশি, নিজের বাড়িতে এসে অনেক খুশি।
আর এদিকে আমি আর আব্বু আজকে চলে আসছি বিলেতে। আর বিলেতে আমাদের মানে এই হাড়িটা প্রতি বছরই মানে সেচা হয়, এই বছরও মানে আজকে সেচা হবে, মানে আগামীকাল সকালে মাছ ধরা হবে। আর এদিকে মানে পানি সেচা হইতেছে, মেশিন লাগানো হয়েছে, ছোট মাছ যেগুলো আছে এগুলো এখন ধরে ফেলবে, তাই জাল রেডি করতেছে। আর এটা হইতেছে আমাদের বিল, আমাদের বাড়ি থেকে অনেক দূরে আমাদের বিল, হেঁটে আসতে হয়। আর এদিকে এখন মানে গুড়াগাড়া মাছ যেগুলো আছে, মানে ছোট ছোট মাছ দেশি প্রজাতির, সবকিছু এখানে দেশি প্রজাতির মাছ পাওয়া যায়। আর বড় মাছগুলো মানে আগামীকাল সকালে ধরা হবে। আমি, আব্বু আর হচ্ছে আমার চাচাতো ভাই আমরা আসছি। এদিকে ছোট মাছগুলো এখন ধরে ফেলবে, তাই জাল ফেলানো হয়েছে। সব দেশি প্রজাতির ছোট ছোট মাছ। আর এই ছোট মাছ আমাদের ফ্যামিলিতে সবাই খুব পছন্দ করে, তাই মানে আজকে ছোট মাছগুলো ধরে ফেললে আগামীকালকে মানে বড় মাছগুলো ধরা যাবে।
থাক বাবা, থাক থাক থাক।
আর এদিকে মাছগুলো এখন মারতো মানে খাড়ি থেকে উঠাই নিয়ে আসছে। ছোট ছোট মাছের মাছগুলোর সাথে এগুলো উঠে গেছে। আর এদিকে আছে যে গুড়াগাড়া মাছগুলো এখন বেছে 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 নিতেছে অন্য এক ক্যারেটে। মানে গুড়াগাড়া মাছের সাথেও কিন্তু বড় বড় মাছ চলে আসে।
এগুলো নতুন নতুন আছে, নতুন।
হ্যাঁ, নতুন হয়া বড় বড়।
হুম, নতুন এবছর এসে আর গত বছর দেখছি না।
হুম। আর এদিকে গুড়া মাছগুলো এখন নিয়ে আসছে, অনেকগুলো গুড়া মাছ। আর গুড়া মাছগুলো আজকে ধরে ফেলছে, কারণ গুড়া মাছগুলো বাড়িতে নিয়ে গেলে কোটা বাছা করতে করতে অনেক সময় লাগবে, তাই আজকেই মানে উঠাই নিছে। আর আগামীকাল হচ্ছে বড় মাছগুলো উঠানো হবে। আর রোদও প্রচুর, সব হচ্ছে মলাই মাছের পোনা, অনেক অনেক মানে মাছ, ছোট ছোট মাছগুলো অনেক অনেক পাওয়া যায় মানে হাঁড়িতে যখন সেচা হয়।
এই মাছটা নষ্ট হয়ে লাভ আছে, মাছটা নষ্ট হয়ে লাভ আছে। ঘোরানো ভালো লাগে, মাছটা ভালো লাগে।
আর তারা সকাল থেকেই সবাই অনেক কষ্ট করতেছে। আর বিলেতে আসলে এই দৃশ্যটা দেখলে খুবই ভালো লাগে, এই ফুলগুলো খুবই সুন্দর। আর বিলেতে সবসময় মানে গরু দিয়ে রাখে রাখালরা, সবসময় গরু পাওয়া যায়।
আস্তে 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 আইটা দে, এইটা আপনার ডালি না
এদিকে আরো মাছ নিয়ে আসছে, বার জাল ফালানো হয়েছে, আর দুইবার জাল ফালানোর পর এই মাছগুলো মানে উঠছে আর কি।
লই তারপর পরে
সব মানে দেশি প্রজাতির মাছ, ছোট মাছগুলো সবগুলোই হচ্ছে ধরা হয়ে গেছে। আর এদিকে এখন মাছগুলো মাপা হইতেছে। আর এগুলো হচ্ছে বড় মাছ, বড় মাছগুলো মানে একটু পরে মাপা হবে, মানে ছোট মাছগুলো আগে মাপা হয়ে যেতেছে, কারণ এগুলো তো মানে বেশিক্ষণ মানে তরতাজা থাকবে না, বাসায় তাড়াতাড়ি নিয়ে যেতে হবে।
এই বুদ্ধিটা করে নাই যে হাউন দেব আপনারা আপনারা বিধান দিলেন,
মিজান তোর কখন হইব?
পাগলেন না, আমরা তিনটা। আগে হ্যাঁ বিদায় করো।
হইছে।
আর এদিকে ছোট মাছগুলো ভাগ করা হয়ে গেছে, আমাদের মানে বাগে এক ক্যারেট পড়ছে, আর যারা ধরছে তাদেরকে এক ক্যারেট মাছ দেওয়া হয়েছে।
ভাই ভাই আমরা দুই আমরা আমরা ইয়া করো।
আর বড় মাছগুলো এখনো মানে ভাগ করা হয়নি, বড় মাছগুলো এখন মাপা হবে।
হ্যাঁ ভাই,
এই যে
কেডা দিব কোন জায়গা তো মানুষ মাছ তো বাইকলা জানা বুঝি আলাদা আইছে।
ছোট ছোট।
আরে ও দেন না, শুরু তো যাইছে, বড় হইছে না তাই তিনটে করবো
দুনটা সমান করে লইলাও।
আরে এই দি নামায়া
এটা দে, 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 দে।
আর এখন এই মাছগুলো হচ্ছে যে বস্তায় ভরে নিবে, আমরা বাড়িতে নিয়ে যাব। আমাদের বাগে এই মাছগুলো পড়ছে। ঠিক আছে আমার দাও।
আর এদিকে আমরা মাছ নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন বাড়িতে নিয়ে যাইতেছি, তা না হলে মাছগুলো নষ্ট হয়ে যাবে।
তো বিলের থেকে নিয়ে আসলো এই ছোট মাছের জন্য, বাড়ির থেকে চলে আসলাম। আর এই এই মাছ ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে তরতরা রান্না করলে অনেক ভালো লাগবে খাইতে, যারা এই ছোট মাছ পছন্দ করে।
হুম,
তো আমি আগে ওই ছোট মাছ বেশি পছন্দ করতাম, তো বড় মাছের থেকে এই ছোট মাছই ভালো লাগে খাইতে। আর এই খয়া মাছটা হচ্ছে নতুন নাকি বিদেশি খয়া নাকি যেন অন্তরাবু নাম বললো। এই মাছটা দেখছো কখনো অন্তরা?
না না, এই বছর প্রথমই মানে খয়া মাছটা আসছে আর কি, নতুন নতুন মাছ।
আমিও কখনো দেখি না, এটা প্রথম এই মাছটা দেখলাম। তো মাছ মাছ ভাগ করা হবে, আমার দেবর ননদ সবার জন্য রাখা হবে।
হুম হুম আর আগামীকাল হচ্ছে যে বড় মাছগুলো, হুম মানে জাতিলা মাছ যেগুলো আছে এগুলো ধরা হবে।
হ্যাঁ, বড় মাছ আসবে, কই শিং তারপরে সব।
আর আজকে ছোট মাছগুলো ধরে নিয়ে আসছি।
তো আমাদের মাছ ভাগ করা শেষ, তো আমি পেয়েছি বাগিয়ে এগুলো। তো আমারটি আবার আমি আমার বাড়িতে নিয়ে ভাগ করে আবার দিব।
হুম আর এদিকে আম্মু তারপর কাকিরা সবাই মিলে এই মাছ ভাগ করতেছে, আর আমরা বিল থেকে নিয়ে আসছি। আর এদিকে আয়দামণি মাত্র ঘুম থেকে উঠে আসছে, কান্না করতেছে অনেক আয়দামণি। আর এদিকে মানে মা চাচিরা সবাই মিলেই মাছ বাগাবাগি করতেছে। আর বড় মাছগুলো
তো সব মাছই তোমার কিনে খাওয়া যায়, কিন্তু এমন বিলের মাছটা কিন্তু খাওয়া যায় সবসময়।
না, বিলের মাছ তো সবসময় পাওয়া যায়। এই ভাগ করা হয়েছে না এগুলো, এগুলা ভাগ করে ফেলো।
না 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 বাসো না মানে মা বাসো না।
আর দাদু এখানে বসে বসে নির্দেশনা দিতেছে কিভাবে কি করতে হবে। আর এদিকে এখন মাছগুলো,
একসাথে ছয় ভাগ করা হয়েছে, তো এক ভাগ নিয়ে যেতেছি আমি।
হ্যাঁ মাছগুলো ভাগ করা হয়ে গেছে। আবার তারপর এগুলো ভাগ করা হবে এক এক করে, সবগুলোই যার যার বাসায় এখন নিয়ে যাবে। আম্মু আমাদেরটি নিয়ে নিতেছে, তারপরে বাড়িতে নিয়ে গিয়ে মানে কোটা বাছা করে নিবে।
তো অনেকদিন পর আমার কিচেনে আবার চলে আসলাম। তো বিলের মাছ নিয়ে আসলো, তো বিলের মাছ ভাবতেছি লোবার মানায় রাখতে পারতেছি না যে তাড়াতাড়ি রান্না করি, তারপরে হয়েছে সবকিছু।
হ্যাঁ, একদম তরতাজা বিলের মাছ, নিজে নিয়ে আসার মজাই আলাদা, আর বাজার থেকে নিয়ে আসার মজা হচ্ছে অন্যরকম, দুইটার ফিলিংস অন্যরকম।
আর সবচেয়ে মাছ মজা তোমার বেশি বিলের মাছই মজা।
হ্যাঁ,
আর আমি সব মশলা দিয়ে দিতেছি, এখানে মরিচ আর পরিমাণ মতো একটু ধনিয়া গুঁড়া আর একটু হলুদের গুঁড়া।
সব রকমের মশলা একসাথে আম্মু দিয়ে দিছে,
আর এখন মাইখা দিলে
দিয়ে এখন মেখে তারপর হচ্ছে দিয়ে দিবে। আর আগামীকাল হচ্ছে যে সব মানে দেশি প্রজাতির মাছগুলো নিয়ে আসা হবে, মানে বড় যে মাছগুলো আছে, শিং, কই, মাগুর এগুলা
পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
আম্মু এদিকে এখন দিয়ে দিতেছে।
আর এই মাছ জানি না কার কার পছন্দ, এই মাছ ছোট মাছ আমার অনেক পছন্দ সব মাছের থেকে।
মাছগুলো। হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে বড় মাছ থেকে ছোট মাছগুলো সবাই পছন্দ করে। আবার হয় যদি সেগুলো বিলের তরতাজা দেশি, তাহলে তো কোনো কথাই নেই, সবাই খুব পছন্দ করে, মজা করে খায়।
তো আমার এই তরকারি হয়ে গেছে। আর এখন ধনিয়া পাতার কাঁচামরিচ দিতেছি। আর এমন মাছের তরকারি হলে তার কিছু লাগে না, এক প্লেট ভাত এই মাছ দিয়ে খাওয়া যায়, এক প্লেট কি এক পুরা ভাতই খাওয়া যাবে, যে মজা হয়েছে।